আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, journey dreamer, আর এই ড্রিমার গাড়িটা অসাধারণ দেখতে এবং গাড়িটাও অসাধারণ। একেবারে অল্প বাজেটের একটা স্কুটি যারা খুঁজছেন 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে দূর ছোটাছুটি করবেন, তাদের জন্য দারুণ। বিশেষ করে ভার্সিটি কলেজের মেয়েরা, স্কুলের ছাত্ররা, অথবা যে মহিলারা কর্মজীবী আছেন বা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসা যা করতে হয় তাদের জন্য দারুণ। যে কোনো অলি গলি চিপা চাপা এবং ক্লাউডি রাস্তায়, যানজটপূর্ণ রাস্তায় আপনি গাড়িটাকে দারুণভাবে চালাতে পারবেন। এমনকি পার্কিং করার জন্য খুব বেশি হেনস্থা হতে হবে না, কারণ যে কোনো ছোট চিপা চাপার মধ্যেও আপনি সিঁড়িকোটার নিচেও পার্কিং করে রাখতে পারবেন। গাড়িটি তিনটি কালারে দিতে পারবো, ইয়েলো, রেড এবং পার্পল। গাড়িটির ব্রেক সিস্টেম পাবেন ড্রাম ব্রেক, চাকার সাইজ হবে 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। পিছনের চাকায় থাকবে মোটর এবং ড্রাম ব্রেক। মোটরটা হবে 500 ওয়াটের ব্রাশলেস মোটর। গাড়িটা চতুর্পাশ থেকে দেখতে অসাধারণ এবং গাড়ির পিছনের লাইটটা মানে টেল লাইট যেটাকে বলে, মানে অমায়িক, মানে দারুণ দারুণ। মিটারটা দেখেন, মিটারটা আমার এত পছন্দ হয়েছে যা বলার মতো না। মিটারটা দারুণ, 4 ইঞ্চিস বা 5 ইঞ্চিসের মধ্যে আপনি মিটারটা পাচ্ছেন। মিটারটার মধ্যে আপনি মাল্টিফাংশনাল বিধায় সকল তথ্য পেয়ে যাবেন। যেহেতু গাড়িটার মধ্যে কোনো গিয়ার সিস্টেম নাই, আপনি শুধু অ্যাক্সেলেটার দিলেই গাড়িটা চলবে। অ্যাক্সেলেটার দিলে আমি দেখি মাইলেজ স্পিড কত উঠে, 48 পর্যন্ত আমি মাইলেজ স্পিড পাচ্ছি। তবে এখানে আমার একটু সন্দেহ আছে, কারণ হচ্ছে চাকা ছোট, 48 এখানে দেখালেও মানে আপনি অ্যাকচুয়াল তো 48 নাও পেতে পারেন, হয়তো বা আপনি পাবেন 43 থেকে বা মানে সরি 35 থেকে 40 বা 45 পর্যন্ত হয়তো বা পেতে পারেন। বাদ বাকিটা আল্লাহ ভালো জানেন, কারণ আমি এটাকে ওইভাবে চালায়া দেখি নাই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে আপনি ব্যাটারি চার্জ কতটুকু রয়েছে, কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, কতটুকু কিলোমিটার চালিয়েছেন, সকল তথ্য মিটারটার মধ্যে পাবেন। গাড়িটির ফুটরেস্ট স্পেসটা যেখানে পাচ্ছি সেখানে আপনি বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করে গাড়িটা চালাতে পারবেন। এছাড়া এই যে সিটটা রয়েছে, সিটের ভিতরে কিছু কি দেওয়া যাবে না? দেওয়া যাবে না। সিটটা সাইকেল সিটের মতন সিট, মানে তেমন কিছু ক্যারি করার মতন অপরচুনিটি পাচ্ছেন না। তবে পিছনে একজন বেবি বা একজন চিকন চাকন মানুষ নিয়ে আপনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এই যে দেখেন, পিছনে ব্যাকরেস্ট থাকার কারণে বেবি যিনি থাকবে বা যিনি থাকবেন তিনি থাকবেন সেফটি। তো ভিউয়ার্স, গাড়িটি সম্পর্কে আরো কোনো তথ্য যদি জানার থাকে তাহলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করে আমরা কল করলে বলতে হবে এই গাড়ির নাম ড্রিমার। ড্রিমার বলতে পারলে আমরা আপনাকে এই গাড়িটা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। দেখার পর ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বাকি টাকা কত? আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা। রেগুলার প্রাইস 75,000 টাকা। তবে এই যে আসন্ন কোরবানি ঈদ, ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে আমরা এই গাড়িটাকে আপনাদের হাতে তুলে দিব 10,000 টাকা ডিসকাউন্টে, মাত্র 65,000 টাকায়। ভাববেন না যে অনেক বেশি সময় পেয়েছেন, যে ঈদ পর্যন্ত অনেক দিন সময় আছে, প্রায় 8-10 দিন সময় আছে। না ভিউয়ার্স, সময়টা বেশি মনে হলেও স্টকটা এত বেশি নাই। তাই ভাববেন না যে আপনি পেয়ে যাবেন। দ্রুত যদি আসতে পারেন বা দ্রুত যদি বুকিং করতে পারেন তাহলে হয়তো পাবেন। কারণ প্রত্যেকবারই আমরা দেখেছি যেই গাড়িটার মধ্যে আমরা বড় ধরনের কোনো অফার দিই, ওই গাড়িটার অফার টাইম যা দেই তার চেয়ে অনেক কমে, মানে এমনও হয়েছে যে কয়েক ঘন্টার মধ্যে আমাদের অফারটাকে বন্ধ করে দিতে হয়েছে। ঠিক তেমনি এই অফারটাও অল্প সময়ের জন্য, আপনারা যে সময়টা ভাবছেন ওটা ভেবে নেবেন না, স্টক সীমিত। দ্রুত গতিতে গাড়ি নেওয়ার জন্য এখনই কল করেন অথবা চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো গাড়ি নিয়ে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।